আল্লাহু আকবার, আল্লাহ।
আচ্ছা, বইটা সম্পর্কে একটু কেন নিলেন বইটা একটু বলবেন ইনশাআল্লাহ।
বইটা দেখলাম আলহামদুলিল্লাহ সবকিছু খন্ড খন্ড ভাবে দেওয়া আছে, যদিও আবার রেফারেন্স দেওয়া আছে কোন হাদিস থেকে নেওয়া বা কোন সূরা থেকে নেওয়া, সব খন্ড খন্ড ভাবে দেওয়া আছে, দেখে আমার খুব ভালো লাগে।
আলহামদুলিল্লাহ। তার মানে দেখছে, ওই ভাইও নিচ্ছে। ভাই, আপনি বইটা কি কারণে পছন্দ করছেন?
মানে নামাজ বুঝে শুনে পড়াই উচিত, মানে একদম মনে করেন এই কবিতার মতো করে না বুঝে, যেহেতু আরবি ভাষা এটা তো আমরা বুঝি না, জেনে বুঝে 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 নামাজ পড়া উচিত।
হ্যাঁ জি জি জি, যেহেতু রবের, হ্যাঁ, সলাতে যেহেতু রবের সাথে কথা হয়, এই জন্য বুঝে সলাত আদায় করা উচিত।
জি জি জি, জেনে বুঝে।
हर सितम झेलेना, रस्म अहले वफा
তাকবীর তাহরিমা থেকে নিয়ে সালাম ফেরানো পর্যন্ত একাধিক দোয়ার সমাহার। প্রত্যেকটি দোয়াকে একটি ছকের মাধ্যমে, একটি টেবিলের মাধ্যমে আরবি শব্দার্থ, উচ্চারণ এবং অনুবাদ, উচ্চারণ এবং অনুবাদের ভিতরে আবার কালার ভিত্তিক মিল দেওয়া হয়েছে। কালোর অর্থ কালো, লালের অর্থ লাল, এটা বাক্য ভিত্তিক। আর এগুলো যেগুলো কালার ভিত্তিক মিল দেওয়া হয়েছে এগুলো হচ্ছে শব্দার্থ ভিত্তিক। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত শুধু সলাত নয়, সলাতের পরে জিকির আজকার, সকাল সন্ধ্যার জিকির আজকার।
हमको मालूम है हम निशाने पे हैं, चलते बंदूक के हम दहाने पे हैं, हमको मालूम है हम निशाने पे हैं।
আমার স্নেহধন্য আব্দুর রাজ্জাক বিন লোকমান হাফিজাহুল্লাহ বইটা লিখে আমাদেরকে গর্বের সাগরে ডুবিয়ে দিয়েছে। আমরা গর্ববোধ করছি তার এই মফিদ শব্দার্থে সালাউদ্দিন শিক্ষা হাতে পেয়ে গর্ববোধ করছি যে আমাদের দিনাজপুরে এক সুসন্তান একটি বই লিখে আমাদের সলাতের উপর একটা বড় দিশা দেওয়ার প্রাণান্তকর চেষ্টা চালিয়েছে এবং আমরা আশা করি তার এ চেষ্টা সফল হোক।
चलते बंदूक के हम दहाने पे हैं, हमको मालूम है हम निशाने पे हैं। ये तकाजा है मुल्क खुदा दाद का, ये तकाजा है मुल्क खुदा दाद का, सिक्का चलने नहीं देंगे इल्हाद का। अब वो ताज सितम हम गिराने पे है, अब वो ताज सितम हम गिराने पे है, हमको मालूम है हम निशाने पे है। चलती बंदूक के हम दहाने पे है, हमको मालूम है हम निशाने पे है। चलती बंदूक के हम दहाने पे है, हमको मालूम है हम निशाने पे है।
বইটিকে অধ্যায় ভিত্তিক বাব বাব আকারে সাজানো হয়েছে। প্রথম বাব, দ্বিতীয় বাব, তৃতীয় বাব, এইভাবে 11টি বাব দিয়ে সাজানো হয়েছে।
घर में परवाज़ जाबाज शहबाज हम, घर में
বর্তমান সময়ে একটি গুরুত্বপূর্ণ মাসআলা চলছে যে মানে বুঝে শুনে সলাৎ পড়ার ব্যাপারে আসলে কেউ যদি না বুঝে সলাৎ পড়ে আর কেউ বুঝে সলাৎ পড়লো, তাহলে অবশ্যই যে বুঝে সলাৎ আদায় করছে তার সলাতটা ভালো হবে। কেননা সলাতে তো আল্লাহর সাথে কথা হয়, বান্দা যদি সলাত আল্লাহর সাথে কথা বলে তো সেটা জানতে হবে। ঠিক সেই জানার কাজটাই মুফিদ শব্দার্থে সলা ও দিন শিক্ষা বইটির কাজ হবে। শব্দার্থে সলা তাকবীরে তাহরিমা থেকে নিয়ে সালাম ফেরানো পর্যন্ত একাধিক দোয়ার সমাহার। প্রত্যেকটি দোয়াকে একটি ছকের মাধ্যমে, একটি টেবিলের মাধ্যমে আরবি শব্দার্থ, উচ্চারণ এবং অনুবাদ, উচ্চারণ এবং অনুবাদের ভিতরে আবার কালার ভিত্তিক মিল দেওয়া হয়েছে। কালোর অর্থ কালো, লালের অর্থ লাল, এটা বাক্য ভিত্তিক। আর এগুলো যেগুলো কালার ভিত্তিক মিল দেওয়া হয়েছে এগুলো হচ্ছে শব্দার্থ ভিত্তিক। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত শুধু সলাৎ নয়, সলাতের পরে জিকির আজকার, সকাল সন্ধ্যার জিকির আজকার।
गाहे सजाते रहो, कातिलो कत्ले गाहे सजाते रहो, सीने हाजिर है गोली चलाते रहो, दीने पे जानो तन हम लुटाने पे है, दीने पे जानो तन हम लुटाने पे है, हमको मालूम है हम निशाने पे है। चलती बंदूक के हम दहाने पे है, हमको मालूम है हम निशाने पे है। चलते बंदूक के हम दहाने पे है, हमको मालूम है हम निशाने पे है, हमको मालूम है हम निशाने पे है, हमको मालूम है हम निशाने पे है।